নমস্কার। আজকে একটা খুব ভালো তথ্য, যেটা আমরা কোনো একটা শব্দ খুবই প্রায় ব্যবহার করি, সেটা হচ্ছে মান্ধাতা। আমরা কথায় কথায় বলি মান্ধাতার আমল, অনেক পুরনো আমল। কিন্তু এই মান্ধাতা কে ছিলেন এটা আমরা জানি না। তো এই সম্পর্কেই অনেকেই জানি না আর কি। তো এই সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের দিতে চাইছি। মান্ধাতা হলেন এমনই এক রাজা তখনকার দিনে। তিনি সূর্যবংশীয়, ইক্ষ্বাকু বংশীয়, অর্থাৎ রামের, আমরা যে রামায়ণ পড়ি রঘুবংশের, তারও আগের কোনো প্রজন্ম। এর জন্মকাহিনী খুবই অদ্ভুত, যেটা বর্তমান বিজ্ঞানে আমরা যে এই সিজারিয়ান, পেট কেটে যে বাচ্চা সন্তান প্রসব করানো হয়, এই পদ্ধতির মাধ্যমেই তিনি জন্মেছিলেন। শুধু তাই নয়, পুরুষ পুরুষের গর্ভে, অর্থাৎ তার পিতার গর্ভেই তিনি জন্মগ্রহণ করেছিলেন, আর পুরুষের দ্বারাই তিনি পালিত হয়েছিলেন। আসছি সেরকম বিবরণ। এখন কথা হচ্ছে যে যা রটে তার কিছুটাও বটে, এটাই একটা প্রবাদ বাক্য আছে। তা আমাদের তখনকার দিনে যে যে মহাভারত, বেদ ইত্যাদি যে কত বৈজ্ঞানিক, মানে কত অত্যাধুনিক, মানে এখনকার দিনেও আমরা একে অত্যাধুনিক বললেও অত্যুক্তি করা হবে না। সেটাকে আমি একটা প্রমাণ রাখার জন্যে বা ব্যক্ত করার জন্যেই বলুন, আর এই মান্ধাতার জন্মকাহিনী দিয়েই বলছি। এনার বাবার নাম ছিল রাজা যুবনাশ্ব। এই যুবনাশ্বর কোনো সন্তানাদি ছিল না, তাই তিনি এখন একটা উত্তর পুরুষের দরকার, বংশধর দরকার, তাই তিনি খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন যে রাজ্য প্রজাদের কী অবস্থা হবে। তখনকার দিনে রাজারা প্রজাদের কথা খুব ভালোভাবেই চিন্তা করত, তাদের কল্যাণ কামনার জন্যে। তো সেই চিন্তায় তিনি খুবই দগ্ধ হচ্ছিলেন। তো এইরকম সময় তিনি একদিন হঠাৎ যা হয় মনে কষ্টে তিনি বেরিয়ে পড়লেন তার নিজেরই রাজ্যের কোনো এক বনের প্রান্তে।
সেখানে একটা তপোবন ছিল, কোনো মুনির একটা তপোবন ছিল, সেখানে তিনি গিয়ে পৌঁছলেন। পৌঁছতে সেখানে তিনি তার দুঃখের কথা আশ্রমবাসীদের বললেন। তা আশ্রমবাসীরা তখন বললেন যে আপনাকে এর জন্য কোনো চিন্তা করতে হবে না, আপনি নিশ্চিন্ত থাকুন, যান, আপনি তো সারাদিন ঘুরেছেন, ইতস্তত করেছেন, মনের অবস্থাও ভালো নয়, আপনি ক্ষুধার্ত, আপনার বিশ্রামের প্রয়োজন, আপনার খাবার আর দেওয়া হচ্ছে, দিয়ে তাকে বিশ্রামের জন্য পাঠিয়ে দেওয়া হলো। এবারে বিশ্রামের জন্য পাঠিয়ে দিয়ে এদিকে তারা করেছেন কি, এবং পাঠাবার পরে তারা এই মুনিরা অর্থাৎ যারা আশ্রমিক, তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে একটা কলসি ভর্তি একটা জল ভর্তি করে তার মধ্যে যা হোক এখনকার দিনে আমরা বলবো হরমোন বা কেমিক্যাল যাই বলি না কেন, এরকম দিয়ে সেটাকে মন্ত্রপুত করে তিনি তারা রেখে দিয়েছিলেন যে সকালবেলা রাজা যখন উঠবেন তাকে দেওয়া হবে, এটা তার স্ত্রীকে পান করালেই তবেই তিনি গর্ভবতী হবেন। উদ্দেশ্য মুনিদের বা শ্রমিকদের এরকমই উদ্দেশ্য ছিল। কিন্তু মাঝরাতে হঠাৎ সেই রাজার তখন এই যুবনাশ্ব তার নাম, এই যুবনাশ্ব আমাদের এক লেখকের ছদ্মনামও বটে। এই যুবনাশ্ব তিনি রাত্রে ঘুম ভাঙার পরে তেষ্টায় তিনি এদিক ওদিক খুঁজছেন জল কোথায় পাবো। তার সামনে ওই কলসিটি রাখাও দেখতে পেলেন। তিনি তাতে যা হোক একটু মুখ টুক ধুলেন, স্বাভাবিক, ধুয়ে টুয়ে তারপরে যা জল ছিল সেটা তিনি খেয়ে ফেললেন। খেয়ে আবার গিয়ে যথারীতি তিনি শুয়ে পড়লেন। এবার সকালবেলা উঠে এখন সেই আশ্রমিকরা বা মুনিরা তারা দেখলেন যে এরকম চারিদিকে জল ছড়িয়ে আছে, ভাঁড় উল্টে পড়ে আছে কলসিটা। তখন কী ব্যাপার, তারা হয়তো ভেবেন কোনো হয়তো জঙ্গল থেকে কোনো জন্তু জানোয়ার এসে এটাকে এইভাবে নষ্ট করে দিয়ে গেছে। তারাও খুব চিন্তিত হয়ে পড়লেন। তাই যাই হোক, যুবনাশ্বের ঘুম ভাঙার পর যখন তিনি এলেন তাদের কাছে, তখন বললেন যে রাজা এরকম ব্যাপার, এখানে তো আমরা আপনার জন্যই এটা রেখেছিলাম, এটা নিয়ে যাবেন, আপনার স্ত্রীদের খাওয়াবেন, তাহলেই তারা গর্ভসঞ্চার হবে। কিন্তু দুঃখের বিষয় এটা আপাতত এইভাবে নষ্ট হয়েছে। তো রাজা তখন স্বীকার করলেন যে না, রাত্রে উঠে আমি এই কলসির জল এইভাবে ব্যবহার করেছি এবং তার সঙ্গে পানও করেছি। বলে এইটাই তো একটু অসুবিধা হয়ে গেল, এখানে এমন একটা মন্ত্রপুত বা যাই বলি এখনকার দিনে হরমোন বলি, কেমিক্যাল বলি, তখনকার দিনে তো সবই প্রকৃতির ব্যাপার, গাছগাছড়ার ব্যাপার ছিল।
সেই রকম কোনো একটা উপায়, মানে এখনকার দিনে যাকে বলে প্রসেস, কিছু একটা করা ছিল, তো সেইভাবেই করা ছিল। তা আপনার স্ত্রীর গর্ভ হতো বা স্ত্রীদের গর্ভ হতো। তো গল্পে অবশ্য আছে তার একশোটা রানী ছিল। তো ঠিক আছে, ওটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে এটাই যে তাদের পুত্র সন্তান হতো, পুত্র সন্তানই হতো, কেননা আপনি ব্যক্ত করেছেন যে আপনার পুত্র সন্তানের প্রয়োজন। এইভাবে যখন রাজা স্বীকার করলেন বা ব্যক্ত করলেন যে এই ঘটনা, তখন বললেন ঠিক আছে, আপনারই গর্ব হবে, তা আপনাকে এক কাজ করুন, আপনি এখানেই থেকে যান, কেননা এই তো রাজ্যে গেলে আপনার অসুবিধা হবে, আপনি আপাতত এই আমাদের আশ্রমে বসবাস করুন। যাই হোক, যথারীতি যথাসময়ে গর্ভ হলো। এবার প্রসবের ব্যাপার আসছে। সেখানে এখনকার দিনে যেরকম সিজারিয়ান, তা তার বাঁ দিক কেটে, পেটের তলপেটের বাঁ দিক থেকে কেটে একটা পুত্র সন্তান বার করা হলো। তো বন্ধুরা, যারা দর্শক তাদের বলছি, কিছুদিন আগে কিছুদিন আগে বলতে অন্তত আমার মনে হয় আট দশ বছর আগেও আমি একটা পত্রিকায় পড়েছিলাম যে একটা medical journal, American medical journal, তারা জানাচ্ছে যে এইরকম কোনো হরমোন প্রয়োগ করে তারা পুরুষের গর্ভে সন্তান উৎপাদন করতে পেরেছেন, তারা সাকসেস হয়েছেন, সফল হয়েছেন। এরকম একটা ম্যাগাজিন, মেডিকেল ম্যাগাজিনে কোনো বা মেডিকেল বুলেটিনে এরকম একটা সংবাদ বেরিয়েছিল। তা আজ থেকে এইসব ঘটনা যদি আমরা রামায়ণের যুগ, অর্থাৎ রামেরও মানে বংশধরদের কোনো একজন তার উচ্চ কোনো পূর্বপুরুষ, তা তাদের অর্থাৎ আমরা ধরে নিতে পারি এটা প্রায় না হলেও পাঁচ ছ হাজার বছর আগের ঘটনা। তাই পাঁচ ছ হাজার বছর আগে দেখুন, এর মাধ্যমে আমরা এটাও জানতে পারছি যে পাঁচ ছ হাজার বছর আগেও আমাদের এই ভারতে বিজ্ঞান কতটা উন্নতি ছিল, এটাই একটা ব্যাপার। আর তারপরে এই যে মান্ধাতার জন্ম হলেন, মান্ধাতার জন্ম হয়ে তিনি কিন্তু মৃত নন। এখানে মদ্ভাগবতে যা লেখা আছে এই ঘটনা কিন্তু আমরা কয়েকটা ইয়ের মধ্যে পাবো বলছি। এটা হচ্ছে আমরা কৃত্তিবাসী রামায়ণেও পাবো, আবার মহাভারতের দ্রোণ পর্বে পাবো, বন পর্বে পাবো এবং শান্তি পর্বেও এই ঘটনার উল্লেখ আমরা পাই। অর্থাৎ এই মান্ধাতা জন্মের পরে তখনকার দিনে একটু দেবতার ব্যাপার, ইন্দ্র যখন তার গলা শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ মাতৃস্তন্য পান করার যে ব্যাপার, সেটার জন্যে ইন্দ্র তার বুড়ো আঙুলটি তার গলায় দিয়েছিলেন এবং বলেছিলেন যে এটাই চোষো, অর্থাৎ মামো ধাম্মতি, অর্থাৎ আমার এই আঙুলি তুমি ধারণ করো। ওই মামো ধাম্মতি কথার থেকেই হয়ে গেছে মান ধত্ত বা মান্ধাতা। এবং ওখানে কাহিনীতে উল্লেখ আছে যে ওই যে মুনি ঋষিরা, তাদের মাধ্যমে তিনি বড় হয়েছেন এবং তৎকালীন যুগে কিছু চমৎকার আমরা দেখতে পাই যে বারো দিনের মাথায় তিনি বারো বছরের মতন হৃষ্টপুষ্ট এবং বলিয়ান হলেন। তা আমার অভিজ্ঞতা বলি, অনেকে হয়তো ভাববেন যে এগুলো সব মহাভারত বা রামায়ণে যা আছে গাঁজাখুরি, কিন্তু আমার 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 চিন্তাধারায় বা আমি যা অভিজ্ঞতা লাভ করেছি তাতে এটা কিন্তু সত্যি হলেও হতে পারে। এরকম ঘটনা আমাদের অহিরাবণ, মহিরাবণ, কী বলে অভিমন্যু, এসবের ঘটনার মাধ্যমেও কিন্তু আমরা অনেক উল্লেখ পাই। আর সবচেয়ে বড় কথা আমরা পাই আরেকজন, কোথায় বলুন তো, এই তিসমার খান বলে একটা বই বেরিয়েছিল, তাতেও দেখবেন এই গর্ভস্থ সন্তানের ব্যাপার। আমি আরও দু একটা এরকম ঘটনা আপনাদের বলবো, একটু অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, তাহলেই পাবেন। আর বলছে যে তিনি বারো দিনের মাথায় বারো বছরের মতন শক্ত সামর্থ্য হয়ে গেছিলেন। তারপরে তাকে শিক্ষা দীক্ষা যুদ্ধবিদ্যা ইত্যাদি শেখাবার পরেও তিনি অনেক রাজ্য জয় করেছিলেন এবং তার এ সম্পর্কে বেশ প্রতিপত্তিও ছিল। এবং তার বিয়েও হয়েছিল চন্দ্রবংশীয় রাজকন্যা বিন্দুমতির সঙ্গে, এবং বিন্দুমতির গর্ভে তারও পুত্র হয়েছিল, তাদের নাম ছিল কুৎস, অম্বরীশ, মুচকুন্দ, এরকম তিন পুত্র। আর পঞ্চাশটা কন্যার জন্ম দিয়েছিলেন। সেই পঞ্চাশ কন্যা এক মুনি সৌভরী তার নাম, সেই সৌভরীর সঙ্গে এই পঞ্চাশটি কন্যার বিয়ে হয়েছিল। এই অম্বরীশের কাহিনী কিন্তু আমরা যারা বৈষ্ণব আচরণ অর্থাৎ একাদশীর ঘটনা আছে সেখানে অম্বরীশের কাহিনীও উল্লেখ করা আছে। তা দর্শক বন্ধু, আপনারা হয়তো আমাদের বর্তমান যে চিন্তাধারা, এই যে অবিশ্বাসের যে ঘাত প্রতিঘাত, এর মধ্যে দিয়ে আমরা চলছি, কিন্তু আমাদের এই ভারতবর্ষের এই যে বিভিন্ন ধরনের পুরাণ, বেদ, মহাভারত, এগুলো কোনোটাই কিন্তু কল্প কাহিনী নয়। আমি একে একে আস্তে আস্তে এক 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 একে একে আপনাদের সামনে আমি রাখবার জন্য সচেষ্ট হয়েছি। জানি না কতটা সফল হব। সবচেয়ে আগে আপনাদের সঙ্গ আমার কাম্য, আপনারা সঙ্গে থাকুন, তবে আমি উৎসাহ পাবো, উৎসাহ তো পাবো। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাঁচজনকে জানান, যেগুলো জানা অতি আবশ্যকীয়। শুধু বই পড়লুম, পড়ালেখা শিখলুম, বড় হয়ে গেলাম, এটা নেই। আমি ভারতীয়, তার পরিচয় আমাকে রাখতে হবে, আত্মপরিচয় যাকে বলে। হয়তো আমরা বা আমাদের সন্তান সন্ততি কেউ যদি কোনো কারণে একটু বাইরের দিকে গেল, সে তো ঘরে বসে থাকবে না, পড়ালেখা শিখছে যখন, আপনার ইচ্ছা আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, সে কোনো কারণে যদি বিদেশে যায়, ইটালি হোক, জার্মান হোক ইত্যাদি, তা সেখানে যদি বন্ধুবান্ধব পায়, তারা যদি কিছু জিজ্ঞেস করে যে তোমাদের এইসব যে ঘটনাগুলো আছে, হ্যাঁ, এগুলো সম্পর্কে একটু বলো, তখন তারা কি করবে? তারা এসব সম্পর্কে কোনো হ্যাঁ এখনই এখনই <laughs> দেখি আমি উপলব্ধি করি, জিজ্ঞেস করি, ও সব আমরা যাই না, সামান্য সামান্য একজনের নাম কিছু এই ঋষি অরবিন্দই হোক আর যাই হোক, ও ঠিক আছে, একেবারে কে তিনি, কি এসবের খোঁজ খবর রাখে নাই। বড় লজ্জার, বড় খারাপ লাগে আমরা বয়স্ক যারা, এই উদ্দেশ্য নিয়েই যে তারা জানুক, জেনে যাতে ভবিষ্যতে আগামী প্রজন্মে তাদের নিজেদের প্রজন্মের কাছে যাতে তারা না ঠকে, মুখটা ঘুরিয়ে তার ছেলেই হোক তার নাতি নাতনি হোক যদি প্রশ্ন করে যে হ্যাঁ বাবা কোনো, তারা হয়তো পাঁচ ফাইভ সিক্সে কোনো বইয়ে পড়ছে এরকম ঘটনা, তখন তারা যদি জিজ্ঞেস করে সে সম্পর্কে তারা নিরুত্তর থেকে যাবে। বড় কষ্টকর এই আগামী প্রজন্মের জন্য, ভবিষ্যতের জন্য। আমি সেই উদ্দেশ্য উপলক্ষ নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি এরকম বিভিন্ন ধরনের তথ্য পরিবেশন করার জন্য। তো সুতরাং আপনারা যত আমার সঙ্গে থাকবেন, আমাকে যত সঙ্গ দেবেন, ওই সাবস্ক্রাইব, শেয়ার ইত্যাদি থাকবেন, ততই আমি কিন্তু আমার বেশ উদ্যম, আগ্রহ এগুলো বাড়তে থাকবে, আমার উদ্যম বেড়ে যাবে, এনার্জি যাকে বলে সেটাই বেড়ে যাবে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।